এবারে রমজান মাসটা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, আসলে এটা কি আমার কাছেই মনে হচ্ছে না আপনাদের কাছেও মনে হচ্ছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই রমজান মাসে আসলে খাবার দাবারে এতটা অনীহা এসে যায় যে কোনো কিছুই খেতে ভালো লাগে না। বিশেষ করে কি তরকারি দিয়ে খাবো না খাবো এটা অনেক টেনশনের ভিতরে থাকি। এর মধ্যে কি রান্না করব না করব এটা শুধু ভোর রাত্রে খাওয়ার জন্য শুধু চিন্তা, কি রান্না করলে একটু খাওয়া যাবে। আর ভোর রাত্রে উঠে ওইভাবে বেশি কিন্তু খাওয়াও যায় না। তো আজকে আমি চলে আসলাম কবুতরের মাংস রান্না নিয়ে। যদিও ওই দিন আমি রান্না করেছিলাম শুধু কবুতরের মাংস আর সাথে একটা ভাজি করেছিলাম। তো প্রথমে কবুতরের মাংসগুলো দিয়ে আমি এর মধ্যে একে একে বাটা মশলাগুলো দিয়ে হলুদ মরিচ দিয়ে এখন একটু সুন্দর করে কষিয়ে নিব, মানে যেন মশলাটা সুন্দর করে কবুতরের মাংসের মধ্যে লেগে যায়। আসলে অনেকের শুনি কবুতরের মাংস অনেক পছন্দ, আবার অনেকের শুনি পছন্দ না। আমাদের আসলে মাঝে মাঝে আমার হাজব্যান্ড কবুতরের মাংস একদমই খেতে চায় না, ও বলে এটা একদম ছোট ছোট, এজন্য নাকি দেখতে কেমন লাগে, এজন্য ও খায় না। এজন্য আমি আর আমার মেয়েই খেয়ে থাকি। এগুলো আমি সুন্দর করে 3-4 বার কষিয়ে তারপরে আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আর আলু হচ্ছে আমার বাসায় একটা মেইন খাবার, আলু না হলে আমাদের একদমই চলে না। তো আপনারা বলবেন কাদের কাদের আলু ছাড়া একদম চলে না। এখন আমি এগুলো আবার অনেক সুন্দর করে কয়েকবার কষিয়ে এরপর আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। আমি সবসময় চেষ্টা করি একটু মশলা বাটা দিয়ে তাড়াতাড়ি রান্না করতে, তাইলে ঝোলটা একটু ঘন হয়। অনেকেই আবার বাটা মশলা পছন্দ করে না, কিন্তু আমার খুবই ভালো লাগে বাটা মশলা দিয়ে রান্না করতে। যদিও কালারটা একটু খারাপ আসে, খারাপ বলতে কালারটা একটু কেমন জানি আসে, কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করার স্বাদই একটা অন্যরকম থাকে। আপনারা কারা কারা বাটা মশলা দিয়ে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি কষিয়ে এর ভিতরে ঝোল দিয়ে দিলাম। এখন আমি এই ঝোলটা সুন্দর করে কিছুক্ষণ জ্বালিয়ে একটু টেনে নিব। আর যেহেতু আমি একটা ভাজি করেছিলাম সজনে ভাজি, এজন্য আমি এটা একটু ঝোল ঝোলই রাখবো। আর আমার মেয়ে ঝোল না হলে সে আবার একদমই খেতে চায় না। এখন আমি এর উপরে জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো সেদিন মনে হলো রমজান শুরু হয়েছে, ইতিমধ্যে প্রায় 22-23টা রমজান শেষও। আসলে আমি যে ভয়েস দিচ্ছি আজকে, আমার ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা। আসলে রমজান মাসের মধ্যে ওইভাবে ভিডিও এডিট করার সময় পাওয়া যায় না, তাই চেষ্টা করি মানে কিছুদিন পরে পরে, যেহেতু পেজে লং ভিডিও দেওয়াই লাগে, এজন্য 2-3 দিন পরে পরে একটা লং ভিডিও দেওয়ার ট্রাই করি। যেহেতু রমজান মাসে বিকেলবেলা অনেক বেশি কাজ থাকে, সাথে আবার একটু আমল করা লাগে, ইবাদত করা লাগে। আসলে রমজান মাসে আমল ইবাদত করা প্রত্যেকটা মুসলিমদের কাম্য। আমাদের উচিত রমজান মাসে প্রত্যেকটা বছরে মানে 12টা মাসের মধ্যে 11 মাসই আমরা যেরকম বসে থাকি, আমাদের উচিত এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা অনেক বেশি আমল করে নিজেদের পাপ মুক্ত থাকি। ভিডিওটা কেমন লাগলো বলবেন।